আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে মহিলা চিকিৎসকের নির্মমভাবে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে নির্যাতিতার দোষীদের শাস্তির দাবিতে এবং মিথ্যে মামলায় আটক আন্দোলনকারীদের মুক্তির দাবিতে ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা চলো অভিযানের ডাক দিয়ে চব্বিশে সেপ্টেম্বর বিকেল পাঁচটা নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর হাটখোলা মোড় এলাকায় পথসভা করে ডিওয়াইএফআই দত্তপুকুর লোকাল কমিটির কর্মী সদস্যরা। এই দিনের এই সভা মঞ্চ থেকে বক্তব্য রাখতে গিয়ে ভারতের ছাত্র ফেডারেশন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা সোনালী মজুমদার বলেছেন,
বড় একটা বেটির সাথে অন্যায় ঘটে গেল, আমার দেশের প্রধানমন্ত্রী একটা মন কি বাত করলো না, আমার দেশের প্রধানমন্ত্রী বললো না যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে আমি তদন্তের ব্যবস্থা নেব। ওরা বলবে না, ওরা ভাই বোনের সেটিং রয়েছে, ওদের গোপন প্রেম রয়েছে। ওই দুদিন পর ভাইফোঁটা আসছে, নরেন্দ্র মোদীকে মমতা ব্যানার্জি হয়তো ফোঁটা দিয়ে বলবে দাদা তুমি আমার ফোঁটার মান রেখো, আমার পশ্চিমবঙ্গকে তুমি আর যাই হোক আমার হাতছাড়া হতে দিও না। কিন্তু এই অঞ্চলের প্রত্যেকটা বোনের কাছে, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমরা আমরা বলে যাচ্ছি, আগামী কয়েক মাসের মধ্যে ফোঁটা আসছে না, দিদির হাত থেকে বোনের হাত থেকে ফোঁটা নেবে তো ভাই তুমি, ফোঁটা নেবে তো দাদা তুমি, তোমার দায়িত্ব নেই নিজের দিদির বোনের গায়ের কাপড়টা তোমার বাঁচিয়ে রাখার। চলো না, এ লড়াইটা হিন্দু মুসলিম নয়, এ লড়াইটা নারী পুরুষ নয়, এ লড়াইটা গরিব বড় লোকের নয়, এ লড়াইটা হবে একটা সুস্থ সমাজকে বাঁচিয়ে রাখার লড়াই। দুদিন আগে করোনা এসেছিল, আপনি আমি লড়েছিলাম। করোনা ছিল একটা ছোঁয়াচে রোগ, সেই ছোঁয়াচে রোগের ভাইরাসের নাম ছিল কোভিড নাইন্টিন। আরে পশ্চিমবঙ্গেও একটা ছোঁয়াচে রোগ এসছে, তার নাম ধর্ষণ, আর তার হচ্ছে ভাইরাসের নাম তৃণমূল কংগ্রেস, আর তার ব্যাকটেরিয়ার নাম হবে, তার হচ্ছে ভাই আমাদের যে ভ্যাকসিন, সেই ভ্যাকসিনের নাম হবে এসএফআই, ডিওয়াইএফআই, এডওয়া। আগামী দিনে আর একটা কোনো ধর্ষণকারীর যাতে ছাত্রী ছেড়ে ছেড়ে বহাল তবিয়াতে না ঘুরে বেড়াতে পারে, তার দায়িত্ব আমাদের নিতে হবে। সকল ভাইদের কাছে বলছি, ফোঁটার মান রেখো দাদা তুমি, রাখির মান রেখো দাদা তুমি। আজকে ভাই বোন একসাথে হয়ে আমার আমার বোনের ইজ্জত রক্ষা করব, আমার মায়ের কাপড় রক্ষা করব, আমার দিদির বিচার চাইবো। সকলে রাস্তায় থাকবে, মমতা ব্যানার্জির ঘুম ওড়ানোর জন্য আরো বহু রাত জাগতে হবে।
ভারতের ছাত্র ফেডারেশন রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্যা সোনালী মজুমদারের এই বক্তব্যের উপর ভিত্তি করে দত্তপুকুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক অনিন্দ্য মুখার্জি তিনি কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
দেখুন, আজকে যে ঘটনাটা শুনলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে প্রেম আছে, এই আছে, এদের এই স্বভাব, এই যে আরজিকর কাণ্ড নিয়ে এদের যে অ্যাকচুয়াল কি বলবো, মানে বডি ল্যাঙ্গুয়েজ ওদের যে মানে ওদের থিঙ্কিং, ওদের চিন্তাধারা কতটা নোংরা তা পরিষ্কার। এরা যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, যে কথা বলেছে ওনাদের দলের মহিলারা, তো মানে সে তো মানে এতটাই কুরুচিকর, কুৎসিত, চিন্তার বাইরে। কেউ এরকমভাবে একজন মহিলাকে বলছে, মহিলারা তাদের কথা বললে তারা অনেক কথা বলছে, তো এদের কোনো চরিত্র নেই, পরিষ্কার কথা, এদের কোনো চরিত্র নেই। তাহলে এইরকমভাবে এইরকম ভাষা ইউজ করতে পারে না। আর বলো না, প্রতিবাদ করছো, বিচার চাইছো, সমস্ত কিছু ঠিক আছে, এই নোংরামিটা কেন?